দাদা দাঁড়ান, আমি বলছি আপনার নাম কি?
আমার নাম কার্তিক হাইত।
তিনি নিজের প্রচার কখনোই চান না। প্রচার বিমুখ এই মানুষটি পেশায় একজন রিক্সা চালক। তার নাম শ্রী কার্তিক হাইত। তিনি বিগত বেশ কিছু বছর আগে থেকেই শারদীয়া উৎসব থেকে শুরু করে প্রখর গ্রীষ্মকালীন বিভিন্ন উৎসব উপলক্ষে তৃষ্ণার্ত মানুষের জন্যে বিনামূল্যে জলের যোগান দিয়ে চলেছেন। এই স্বার্থপরতার দুনিয়ায় নিঃস্বার্থভাবে এই মানবিক উদ্যোগের মাধ্যমে অতি সাধারণ এই মানুষটি আজ শিক্ষিত সমাজকে নতুনভাবে শিক্ষা দিলেন। আসলে তিনি বোঝালেন, মানুষ মানুষেরই জন্য। নমস্কার দাদা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম কার্তিক হাইত।
আচ্ছা, তো আপনি তো পেশায় রিক্সা চালক?
হ্যাঁ, রিক্সা চালক।
আচ্ছা, কতদিন মানে রিক্সা কি কতদিন থেকে চালাচ্ছেন?
রিক্সা আমি 15-16 বছর চালাচ্ছি।
তো আমি তো দেখছি এখানে প্রতি বছরের ন্যায় এবারেও আপনি জলদান করছেন।
হ্যাঁ।
এই যে জলদান করছেন, তার যে টাকা, সেটা কি সম্পূর্ণটাই আপনার ব্যক্তিগত উদ্যোগ?
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, সম্পূর্ণ আমার ব্যক্তিগত।
আপনার ইনকাম থেকে করছেন?
আমার ইনকাম থেকে।
বাহ, তো আপনি এই রিক্সা চালিয়ে যে উপার্জনটা করেছেন, সেই পয়সা থেকে আপনি মানুষকে জল খাওয়াচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এইটাই প্রতি বছর করি।
এটা প্রতি বছর করেন? বাহ, আপনার নাম কি বললেন?
আমার নাম কার্তিক হাইত।
আর আপনি কোথায় থাকেন?
বেড়বাড়িয়া, বাগনান, হাওড়া।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি একটা বিরাট মহৎ কাজ করছেন।
হ্যাঁ।
এত বড় সমাজসেবা আমরা সাধারণত দেখি না, যে একটা রিক্সা চালিয়ে ব্যক্তিগত উদ্যোগে এই মানুষকে জলদান করছেন। এটা আমাদের কাছে বড় পাওনা এবং বড় শিক্ষা। আচ্ছা আচ্ছা শিক্ষিত মানুষ এই রকম ধরনের উপকার মানুষের জন্য মানুষ করে না। তো আজকে আপনি দেখিয়ে দিলেন যে মানুষের জন্য মানুষের কাজ করা উচিত। Thank you very much. ভালো থাকবেন দাদা, আপনার জীবন সুস্থ, নীরোগ এবং সুদীর্ঘ হোক।
হ্যাঁ, নমস্কার।
এইভাবে মানুষের সেবায় আপনি থাকুন। জানি না মাইকের জন্য কতটা আওয়াজ এলো, কিন্তু আমি চেষ্টা করব এটা আমরা ফেসবুক বা অনেক মিডিয়াতেই ছাড়বো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
Thank you, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।